হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে আমাদের এখানে মানে আমাদের সগরভাঙা গ্রামের পুজো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখে পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্টে জানিও আমাদের এখানে পুজো তোমাদের কেমন লাগলো। তো মায়ের মূর্তি তো তোমাদেরকে দেখালাম, এটা আমার এখানে মায়ের মূর্তি, ওখানে পুজো শুরু হয়ে গেছে, মানে পুজো শুরু মনে হয়নি, হবে, সব কিছু জোগাড়জান্তি চলছে। আর এখানে দেখো, এখানে এই যে বলি হয়, আর এই যে ছাগলগুলো এখানে দেখো বাঁধা আছে, এগুলো বলি হবে, একটা দুটো তিনটে, আর এদিকে দেখো আরও তিন চারটা রয়েছে, মোটামুটি 7-8টার মতো ছাগল এখন বাঁধা রয়েছে। এখনও আবারও অনেকে মানসিক থাকলে হয়তো আবার এখনও আসবে ছাগল। তো এগুলোই দেখো রয়েছে, অনেকগুলোই তো ছাগল রয়েছে, এগুলো সব বলি হবে। তো যতটা পারবো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা আমাদের এখানে ভিড় জমেছে। মায়ের মন্দিরে সবাই এসে পুজো দিয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের রেলগেটটা পেরিয়ে। এর আগের ভিডিওতে আমি আমাদের গ্রামের মানে ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, রেলগেটটারও মানে রেলগেট মানে পেরিয়ে যাচ্ছি বা মানে ভিডিও আমি দিয়েছি, তো আগের ভিডিওতে দেখে নিও। আর এখানে সবাই বসে গল্প করছে সন্ধ্যাবেলাতে এসে, খুব ভালো লাগে সবাই মিলে একসঙ্গে বসে থেকে গল্প করতে। আর এখানে সবাই দেখো কত সুন্দর সুন্দর সব শাড়ি পরে এসে মায়ের মন্দিরে এসেছে। তো যাই হোক, পুজো মানেই তো মানে একটু সাজুগুজু করা, মানে একে এর কাকে কি কার কি শাড়ি, কে কি সেজেছে কে কি না সেজেছে, সব মেয়েদের যেটা হয় আর কি সব রকমই। তো যাই হোক, প্যান্ডেলটা দেখো আমাদের এই ক্যালেনপাড়ের মানে রেলগেট পেরিয়ে ক্যালেনপাড়ের মধ্যে এটা হয়। তো এখানকার মা আমাদের খুবই জাগ্রত। তো যে সকল বন্ধুরা মানে আমাদের এই মায়ের পুজোয় মানে আসতে চাও অবশ্যই আসতে পারো আমাদের নবসাগর ভাঙা। আর এই দেখো সবাই মিলে একসঙ্গে বান্ধবীরা গল্প করছে। এই যে একটা মানে কাকিমা হয়, আমার যা, সব বান্ধবী মিলে মানে পাশে পাশে বাড়ির বউরা সবাই মিলে একসঙ্গে হলে যা হয় আর কি, একটু ফেসবুক মানে ছবি তোলা, একটু সেলফি তোলা। এই যে খেপি আমাদের হাই করছে। আর যাই হোক, দেখো সবাইকে কেমন লাগছে কমেন্টে একটু জানিও বন্ধুরা। আর আমি ক্যামেরাটা করছিলাম, তো আমি ক্যামেরার ওই পারেই আছি, ক্যামেরাতে আমি মানে আসতে পারলাম না। আর আমাদের এই বান্ধবীগুলোকে হাই করছে দেখো সবাই, সব বন্ধুদেরকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো সবাই বাজি ফুটোচ্ছে, মানে যে যার মানে বোম ফাটাচ্ছে, বাজি মানে পুজো মানেই তো বাজি বোম নিয়েই শুরু হয়, তাই না? আর এখানে দেখো প্যান্ডেল ওই দিক দিয়ে খিচুড়ি রান্না হচ্ছে, এখানে মানে খিচুড়ি হয় গোটা গ্রামে, এখানে খিচুড়ি খায় পুজো হওয়ার পর, বলি হয়ে যাওয়ার পর, সেই মানে পাঠা মাংস রান্না হওয়ার পর তারপর খিচুড়ি হয়। প্রায় 2টো 2:30 হয়ে যায়, প্রায় ভোর হয়ে যায় খিচুড়ি খেতে। মানে আমরা তো পুরো মানে পুজো শেষ পর্যন্ত থাকি না, কিছুক্ষণ থেকে বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে একটু মানে শুয়ে পড়ি। তারপর যখন আবার খিচুড়ি যখন হয়ে যায় তখন কিছু ছেলে মানে গ্রামের ইতে মানে খিচুড়ি খিচুড়ি বলে মানে ডাক দেয়, বা অন্য কেউ থাকলে ফোন করে দেয় তো হয়ে গেছে বলে। তো তারপরে এসে আমরা খিচুড়ি খাই মানে ভোরবেলাতে। খুব ভালো লাগে সবাই মিলে এসে বেশ একটু ঘুম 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 ভাব, চোখে চোখ লোগাতে লোগাতে এগিয়ে যাই মায়ের প্রসাদ খাওয়ার জন্য। তো খুবই ভালো লাগে খেতে। এই দেখো খেপি ক্যামেরাটা করছিল আর আমি সবার সঙ্গে একটু গল্প করছিলাম। আর খেপি বললো যে জেঠিমা দাও আমি ক্যামেরাটা করছি, আর আমি তাই ওকে ক্যামেরাটা দিয়ে আমি একটু ওদের সঙ্গে গল্প করছিলাম। তো দেখো সবাই মিলে একসঙ্গে আমরা ধাড়িতে বসে গল্প করছি। আর কেমন লাগছে সবাইকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর সব ছেলেরা এখানে খেলা করছে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা, কেমন লাগলো আমাদের এখানে মায়ের মন্দির বা লোকজনের ভিড় সব কিছু নিয়েই কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। একটা কথা আমি বারবারই বলি যে তোমাদের কমেন্ট পড়তে আমার সত্যি খুবই ভালো লাগে। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। সবাই মোমবাতি মানে জ্বালিয়ে দিচ্ছে। এখানে বলি হয় বন্ধুরা, এখানে বলির জন্য খুঁটি মানে গাঁথা হয়ে গেছে। আর এই যে দেখো কতটা ভিড় মায়ের মন্দিরের ওপরে। তো এখন আমি ক্যামেরাটা মানে মায়ের মূর্তিটাই আমি মানে দেখাতে পারলাম না, এত লোকজনের ভিড়, মায়ের মূর্তিটা দেখানোই যাচ্ছে না। আমি কিন্তু প্রথমেই মায়ের মূর্তি দেখিয়ে দিয়েছি, তাই না? আমাদের মায়ের মূর্তি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এটা একটু জায়গাটা তোমাদেরকে একটু মানে দেখাই, এখানে মানে পাশের জায়গাটা। তো আস্তে আস্তে চলো এগিয়ে যাই, তারপরে দেখাই। এই যে চেষ্টা করি একটু মায়ের মন্দির মাকে দেখানোর। তো দেখা যাক, সবাই যা ভিড়, সবাই মাকে ঘিরে মানে দাঁড়িয়েই আছে, সবাই পুজো দিচ্ছে, কেউ পুজো নামাচ্ছে বা কেউ প্রদীপ জ্বালছে, মানে যে যা মানে করেনি সেটা হয়তো করছে। ওই জন্য এখানটা অতটাই ভিড় যে মায়ের মুখটা দেখা মানে দেখতেই পাওয়া যাচ্ছে না। তবুও চেষ্টা করবো আমি দেখানোর। একটু আধটু দেখা যাচ্ছে, মানে দেখলেই বুঝতে পারবে একটু আধটু দেখা গেল। তো ভিড়ের সময়তে তো মূর্তি ভালো করে দেখানো যায় না, তাই আমি ফাঁকাতে আগে করে নিয়েছিলাম। এই দেখো এটা হচ্ছে, দেখো তোমরা ছবিটা দেখে বুঝতেই পারছো যে এটা কি মানে কে এটা, কে কে কোলে রয়েছে বা কি সবাইকারই পরিচিত, মানে এটা কি এ, তো আমাকে কমেন্টে জানিও। আর এই যে দেখো এখানে যে এই মন্দিরটা এখানে রয়েছে, এখানে মায়ের আগের পুরনো মন্দিরটা ছিল, মানে মন্দিরটা একটু ভেঙে চুরে গিয়েছিল, তাই এখানটা ভেঙে পাশে ওই মন্দিরটা নতুন, মানে নতুন হয়েছে। তো এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে, জায়গাটা অনেকটাই বড় হয়ে গেছে, দেখতে আরও ভালো লাগছে। এখানে জায়গাটা তখন মানে একটা ঘর ছিল তো, তাই জায়গাটা একটু অনেকটা মানে ছোট লাগছিল। তো এখন ঘরটা ভেঙে যায়, মন্দিরটা একটু পাশ দিয়ে ওই ঠেলেছে, তো জায়গাটা অনেকটা বড় হয়েছে, মানুষজন দাঁড়ানো সুবিধা হয়েছে, দেখতেও সুন্দর লাগছে, জায়গাটা অনেক বড় হয়েছে। আর এটা একটা মস্ত বড় একটা গাছ আছে দেখো, সেই গাছের নিচেই এই মায়ের মন্দির। তো তোমরা দেখতে থাকো। এই যে গেট, সবাই মিলে বসে আছে, কেউ চেয়ারে বসে আছে, কেউ মানে এই যে সিঁড়ি মানে ধারি করে দিয়েছে সেখানে বসে আছে। আর ওই যে দূরে ওখানে রান্না হচ্ছে, খিচুড়ি রান্না। আর খিচুড়িটা আর বন্ধুরা আগেই রান্না হয়ে যায়, আর কিন্তু পাঁঠাটা যেহেতু পুজোর পর মানে বলি হয়, তাই ওটার জন্য খিচুড়িটা দেরি হয়, তাই ভোরবেলা হয়ে যায়। কেননা এতগুলো তো পাঁঠা যখন পড়বে, বলি হবে, তারপর আবার ওটাকে ফ্রেশ হয়ে রান্না বান্না করতে ওতে লেট হয়ে যায়। এত এত লোক বন্ধুরা খেতে আসে, তাও মায়ের প্রসাদ তো মিষ্টিই লাগে, খেতে খুব ভালো লাগে। এ দেখো এখানেও একটা মানে কি হনুমান মন্দির, এখানেও প্রদীপ নিয়ে মোমবাতি দিয়েছে। এখানে ফুলটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। আসল মায়ের মন্দিরটা, পুরনো মন্দিরটা কিন্তু এখানেই ছিল বন্ধুরা, ওটা এখন নতুন হয়েছে। আর এখানে একটু ইয়ে করে দিয়েছে, আর এখানেও সবাই প্রদীপ দিয়ে যাচ্ছে। আর পাশেই কিন্তু জঙ্গল, চারিদিকটাতেই কিন্তু ফাঁকা, এটা ফাঁকার মধ্যে মায়ের মন্দিরটা। আর এই ছবিটা দেখতে কেমন লাগছে দেখো, খেপি দেখো, খেপি দেখতে কেমন লাগছে সেটাও বলো। যে ড্রেসটা পরে খেপিকে খুব সুন্দর দেখতে লাগছে এই ড্রেসে। ও মানে ক্যামেরার সামনে এসে একটু নাচানাচি করছিল, তাই কেমন ভালোও লাগছে দেখতে, তাই না বন্ধুরা? তো আমাদের খেপিকে তোমাদের কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। এই যে দেখো রেলগেটটা পড়ে গেল। তো আমরা মানে ঠাকুর দেখা ঘোরাফেরা করে বাড়ি যাচ্ছিলাম, তখন দেখছি গেট পড়ে গেছে, মানে ট্রেন হয়তো আসবে। ট্রেন আসার আগেই তো রেল গেটটা মানে পড়ে গেল। তো ভাবছি যে কি পেরিয়ে যাব কি যাব না, ভয়ও লাগছে। আর এখানে আমাদের ট্রেনটা গোলায় তো, মানে কখন যে হুশ করে ট্রেন চলে আসে কিছু বুঝতে পারা যায় না, জানো তো বন্ধুরা। তো তাই ভয় করে যে পেরোবো কি পেরোবো না। আর গেট পড়ে খোলা থাকলে তখন মনে হয় যে না ট্রেন আসবে না, আর গেট যেহেতু পড়ে গেছে তাই রেল দাদা যেখানে থাকে ওই দাদাকে জিজ্ঞাসা করলাম, বলছে হ্যাঁ আসতে লেট আছে, পেরিয়ে যেতে পারো। তাই একটু তাড়াহুড়ো করে পেরিয়ে গেলাম। তো দেখো অন্ধকারের মধ্যে তোমাদেরকে মানে তাড়াতাড়ি করে।